এটা আগে দেন, এটা নিচে থাক,
আগে যেন হোসপেট নিতাম, এই যে প্লাজা দাও।
একটু সোজা করে নিই। একটা না একটা থাকলে আরো ভালো হইতো, বুঝছেন? তারপরে যে ওই যে এটা দিচ্ছেন না, এরকম একটা হইলে হয়তো, এরকম দিচ্ছি নাকি? দেন এখন এটা মধ্যে দেন। ঠিক আছে না? এরকম হইলে এটার একটু নিচ দিয়ে দিয়ে দিই। ঠিক আছে, এখানে একটা পজিটিভ মারি দিতে পারবেন।
কিছু দেবো দাদা?
হ্যাঁ, আর কিছু লাগবে না, এটা জাস্ট আমি এটার সাথে পেঁচাই দেবো।
কিছু দেওয়া লাগবে? এটা তো কোনো সময় কারেন্ট হবে না, না?
এটা দেওয়া কি জন্য জানেন? যদি মনে করেন এই তারটা খুঁটির থেকে দেওয়া আছে, ছিঁড়ে গেল, ঠিক আছে, তখন আপনার ঘরটা যাতে কারেন্ট না হয়ে যায় এই জন্য এটা দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
এর সংযোগটা থাকলে ঘর কারেন্ট হবে না, অনেক সময় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে,
ও আচ্ছা, তাহলে তো আমাকে ওটা দেওয়া হয়নি এখন এভাবে।
ঠিক আছে।
এই আগের মিটারে।
যেগুলো না দেওয়া হয়েছে ওইগুলো দিয়ে দেওয়াই ভালো। তারপর আবার এটার ভোল্টেজ ভালো পাবে, লাইন ভোল্টেজ কম আছে, এখান থেকে ভোল্টেজ পাবে।